করতে হয়। হুজুর কেবলাজান নসিহতের মধ্যে লিখে গেছেন, বাবা, যদি কোনো মানুষ আপন মুর্শিদের কদমে, কোন কামেল আল্লাহর ওলির কদমে নিজের জান এবং মাল দিয়ে খেদমত করে, দুনিয়াবি বাদশা হয়, না হলে দুনিয়াবি ফকির হয়ে যায়। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? কত সুন্দর কথা। যদি পীরের কদমে, কামেল মুর্শিদের কদমে নিজের জান মাল দিয়ে খেদমত করা হয়, তাহলে সে দুনিয়াবি বাদশা হয়, না হলে সে ফকির হয়। এক লোক, তিনি কিতাব অধ্যয়ন করতে করতে তিনি দেখলেন যে দুনিয়াবি জানমাল দিয়ে খেদমত করে নাকি পীরের দরবারে খেদমত করলে দুনিয়ার বাদশা হওয়া যায়। লোকের বাদশা হওয়ার মনোবাসনা জাগছে। তাও তার যত ধন সম্পদ ছিল, টাকা পয়সা যা ছিল সব কিছু নিয়ে একজন কামেল আল্লাহর ওলির অনুসন্ধান করতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, যদি কোন মুমিন বান্দা কোন কামেল অনুসন্ধান করে, আমি আল্লাহ তার কপালে একজন কামেল মিলাই দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই লোক একজন কামেল মুর্শিদ, মোকাম্মেল আল্লাহর ওলির অনুসন্ধান পাইলেন। এবার তিনি তার সমস্ত সম্পদ, টাকা পয়সা যা সেই পীরের কদমে সোপর্দ করলেন। পীর সাহেব বললেন, বাবা, তুমি কি চাও? যতদিন না পর্যন্ত আমি তোমাকে বিদায় না দেব, ততদিন পর্যন্ত তুমি বিদায় নিতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাকের ভাইয়েরা আমার, দিলের কানটা লাগাই দেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন। এমন একটি ঘটনা আল্লাহর ওলি এবং মুরিদের সঙ্গে ঘটতেছে, খেয়াল করেন। এবার ওই মুরিদ পীরের দরবারে খেদমত করতেছেন, করতেছেন। এক নয়, দুই নয়, 1 বছর, 2 বছর, 12 বছর পার হয়ে গেল। 12 বছর পার হয়ে গেল। মুর্শিদ পীরের সঙ্গে কথা বলে না, পীরের সঙ্গে কোনো কথা নাই, বিদায় দেয় না। এবার মুরিদ চিন্তা করতেছে, দেখতে দেখতে 12 বছর পার হয়ে গেল, একদিন আমার মুর্শিদ আমার সঙ্গে কথা বলে না। কত মানুষ দরবারে আসে, কত মানুষ আমার মুর্শিদের সঙ্গে কথা বলে। আজকে 12 বছর হয়ে যায়, আপন মুর্শিদের কদমে আছি, মুর্শিদ মন খুলে আমার সঙ্গে কোনোদিন কথা বলল না। আসলাম আমি বাদশাহী হওয়ার জন্য, দুনিয়াবি বাদশার জন্য পীরের কদমে আসলাম। এই চিন্তা করে আবার খেদমত শুরু করলেন। দেখতে দেখতে আরো 12 বছর পার হয়ে গেল। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ?